ড্যাড, ও ড্যাড, এদিকে একটু আসো না।
কি হয়েছে মা?
আমি উপরে জামাগুলো দেখতে পাচ্ছি না, আমাকে একটু উঠতে হেল্প করবে?
হ্যাঁ, নাও।
আমার বাবা থাকলে আমাকে কোলে উঠিয়ে জামা দেখাতো, আমার তো আর বাবা নেই, কে আমাকে কোলে উঠাবে? কি সুন্দর জামা! বন্ধু তুমি জানো বন্ধু, আমার মা আমাকে এরম ভাবে কাঁধে উঠিয়ে মেলা ঘোরাতো। মা জানো আমি খুব খুশি, ডাবল খুশি।
তাই নাকি? কেন?
হ্যাঁ, আজকে হলো আমি মেলায় গেছি, আর হলো আমি তোমার কাঁধে উঠেছি।
ওরে বাবা দুষ্টু।
ও, কারণ কি তুমি দেখতে পেতে না? হ্যাঁ, এখন দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তুমি ভালো করে দেখো তো কোন ড্রেসটা তোমার পছন্দ।
আমার তো সব কটাই পছন্দ, তাও আমি কিচ্ছু নেব না।
আমি জানি যে আত্মসম্মান তোমার মায়ের মধ্যে আছে তা তোমার মধ্যেও আছে। কালকে তো মৌলির জন্মদিন, সবাই নতুন জামা কাপড় পরবে, তুমি যদি না পরো তাহলে আমার তো মন খারাপ হয়ে যাবে।
তোমার মন খারাপ হবে?
হুম,
ওই দেখো অনিরুদ্ধ, তুমি বারবার এখানে কেন চলে আসছো বলো তো? কি আশ্চর্য। আচ্ছা ওইদিকে চলো তো, ওই দোকানের সেলস গার্লটা না আমার সঙ্গে বড্ড তর্ক করছে। চলো তানিয়া তুমি এখানে থাকো, আমরা আসছি। চলো না, চলো না, চলো না, please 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 please.
মৌলি আমার কথাটা শোনো। আরে ও এইখানে, Mouli, আরে।
বাণীর মেয়ে এখানে? এই তুই কে রে, কি করছিস ওখানে?
আমার বাচ্চা ভুল করে এই ফুলগুলো তুলে নিয়ে গেছিল, ওর হয়ে আমি ক্ষমা চাইছি। তোমার একটা মেয়ে হয়েছে জানো, বাবাকে দেখবে বলে সারা রাত জেগে এসেছে।
তুই ফুল চুরি করছিস? দাঁড়া তোকে দেখাচ্ছি, তোকে তো আমি।
ওরে বাবা রে, সেই আন্টিটা আবার যদি আমাকে মারে?
আরে
আরে এত টাইম খাচ্ছ কেন? যা করা ফটাফট করো, আমাকে তো কাজে যেতে হবে নাকি? চলো চলো চলো।
কাজ নিকুচি তোমার কাজ।
যা বাবা, তুমি হঠাৎ রেগে গেলে কেন? তোমার কি শাড়ি টাড়ি মানে জামা কাপড় পছন্দ হচ্ছে না নাকি?
শোনো, একদম ন্যাকাপোনা করবে না, এমন ভান করছো যেন তুমি কিচ্ছু জানো না। তোমার আগের পক্ষের মেয়ে এখানে কি করছে? বলেছিলাম তো ওদেরকে যেন এখানে না দেখি, তাহলে ও এখানে কি করছে? সত্যি করে বলো, কোথায় ওদেরকে শেল্টার দিয়েছো? আজ তাহলে তোমার একদিন কি আমার একদিন বলে দিচ্ছি।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আরে এক সেকেন্ড, এক সেকেন্ড, তুমি সব কি বলছো আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে ওদেরকে গা থেকে ঝেড়ে দিয়েছি আমি, ওদের নাকি শেল্টার দেবো আমি?
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে 7টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।